আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব পড়াশোনার বিষয় না, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এবং আমাদের এইচএসসি পরীক্ষার্থী এবং এসএসসি পরীক্ষার্থীদের নিয়ে। তো তোমরা দেখতে দেখতে কিন্তু পরীক্ষার খুব সন্নিকটে চলে আসছো। এখন তোমাদের হাতে কিন্তু খুবই অল্প সময়। এখনো কিন্তু অনেকে সিরিয়াসনেস কাজ করছে না। তোমরা যদি সিরিয়াস না হতে পারো তাহলে তোমাদের কিন্তু কপালে দুঃখ আছে। পড়াশোনা যদি না করো তাহলে জীবনে কিন্তু কখনোই ভালো কিছু করা সম্ভব না। তোমার লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় এখন এসএসসি এবং এইচএসসি। তুমি যদি এই সময়টাকে কাজে না লাগাও, যদি এই সময়গুলো এভাবে ঘুরে বেড়ায়, বসে থেকে আড্ডা, ফোন চালায় নষ্ট করে দাও, তাহলে কিন্তু তোমাদের ভবিষ্যৎ অন্ধকার। এবং আমরা বারো তারিখে কি সরকার গঠনের জন্য ভোট দিলাম, এই যে ভোটের কিন্তু এখনো সাইন আছে, এখনো কিন্তু উঠে নাই ইউনিট সরকারের। এখন তোমরা যদি সিরিয়াস না হতে পারো তাহলে তোমরা জীবনে কি করবে ভাই? এভাবে আর কত সময় নষ্ট করবে তোমরা? সরকার চেঞ্জ হয়ে গেল কিন্তু তোমাদের মন এখনো চেঞ্জ হলো না। মনটাকে চেঞ্জ করো। আর আমরা জানতেছি কি, শুনতেছি কি, ফেসবুকে তো এখন ভাইরাল এহসানুল হক মিলন স্যার নতুন বাংলাদেশের শিক্ষামন্ত্রী হচ্ছে। আর তোমরা তো শুনছো তার সেই সময়ে পাশের হার কত ছিল, পঁয়ত্রিশ পার্সেন্ট, পঁয়তাল্লিশ পার্সেন্ট। তো তোমরা এই সময়টা এভাবে নষ্ট কইরো না ভাই। এখনো সিরিয়াস হও, পড়াশোনা করো, জীবনে দেখবো অনেক ভালো কিছু করতে পারবা। এভাবে সময়গুলো নষ্ট কইরো না। তোমাদের ভালোর জন্যই কিন্তু আমরা বলতেছি। এই যে বারবার বলি ক্লাসে আমরা যে পড়াশোনা করো, পড়াশোনা মনোযোগী হও, তো তোমরা এইভাবে কত আর সময় নষ্ট করবা? তো সামনে যাদের পরীক্ষা আছে তোমরা সবকিছু ফোন চালানো বাদ দিয়ে দৌড়ায় পড়ার টেবিলে বসে যাও। তাছাড়া পরে আফসোস করে কিন্তু লাভ হবে না। ফেল করার আগে আফসোস করা ভালো, কিন্তু ফেল করে আফসোস করলে কোনো লাভ নাই। সিরিয়াস হও, পড়াশোনায় মনোযোগী হও এবং পড়ার টেবিলে বসো। এবং যদি পড়ায় মনোযোগ না আসে, দরকার হলে গামছা বেঁধে মাজায় টেবিলের সাথে বসে বা চেয়ারে বসে পড়াশোনা করো, দেখবে যে এমনি পড়াশোনায় মনোযোগ চলে আসবে। আর যাদের পড়াশোনায় মনোযোগ এখনো আসতেছে না, তারা ফোনটাকে দূরে রাখো। ফোন দূরে রাখলে এমনি তোমার আস্তে আস্তে দেখবে যে পড়াশোনার প্রতি মনোযোগ চলে আসবে। এইভাবে পড়াশোনা শুরু করো, শুরুটা করো। তোমার পড়াশোনা ভালো কিছু করার প্রথম ধাপ হচ্ছে শুরু করা। তুমি যদি শুরুই করতে না পারো তাহলে জীবনে কিভাবে তুমি সফল হবে? তো শুরু করো, ইনশাল্লাহ ভালো কিছু করবা এবং পরীক্ষার হলে ভালো একটা ফিডব্যাক নিয়ে আসতে পারবা। কিন্তু যদি পড়াশোনা না করো, জীবন শেষ এখানেই। পরীক্ষায় ফেল করলা, তোমার কেউ ভালোবাসবে না, কেউ সম্মান দিবে না। তো ফেল করার আগে সাবধান হয়ে যাও আর পড়াশোনা করো ভালো মতো। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।